এই পৃথিবীতে মানুষের সবচেয়ে দুর্বল জায়গা হলো মায়া। বেশ কটা দিন আমরা একসাথে থাকতে থাকতে যেন মায়ার বাঁধনে আটকে পড়েছি। এ মায়ার বাঁধন কাটিয়ে আমাদেরকে তো বিদায় নিতেই হবে। তো দেখতে দেখতে চলে আসলো আমাদের বিদায় মুহূর্ত। তো বিদায়ের আগের দিন আমরা বেরিয়েছিলাম এই যে পাখি ভ্যানে করে আমাদের মার্কেট করার উদ্দেশ্য, মানে আমাদের কৃষ্ণনগর বাজারের উদ্দেশ্য। আর এই যে যেতে যেতে আমাদের এই যে সেই ঈদগাহ, তো এই ঈদগাহে কিন্তু আমাদের গ্রামের মানুষেরা ঈদের নামাজ পড়ে। আর এই যে দেখুন আমাদের গ্রামের রাস্তা কত সুন্দর, বিকেলের পরিবেশটা, তাই না? তো আমরা কিন্তু যাচ্ছিলাম বিকেলবেলা। আর এই যে রাস্তা, আমাদের গ্রামের মাঝখান দিয়ে এই রাস্তাটা, এই রাস্তা দিয়েই কিন্তু আমার বাবার বাড়ি যেতে হয়। আর রাস্তার দুই ধারে কিন্তু অনেক খেজুর গাছ আছে। তো এই যে খেজুর গাছ কিন্তু শীতের সময় রস করে গুড় বার করা হয়। এই খেজুর গাছ দিয়ে কিন্তু অনেক অনেক গুড় তৈরি করা হয়। আর এই যে রাস্তার দুই পাশে কিন্তু ফসলও ফলানো হয়। এইদিকে দেখুন কত ধান চাষ করা হয়েছে। তো এগুলো এখন এই যে মানে বাল বলে, ধানের বালটা এখনো আসেনি, কেবলই হচ্ছে আর কি। তো মাশাআল্লাহ আমাদের গ্রামটা কিন্তু দেখতে অনেকই সুন্দর। আর দুই ধারে দেখুন কত সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি হচ্ছে। তো আমরা এই রাস্তা দিয়ে যখন হাই স্কুলে যেতাম তখন কিন্তু একটাও বাড়িঘর ছিল না, শুধুমাত্র চাষ করতো, অনেক মাঠ ছিল। এখন এই যে এই পাশটাতেও দেখুন কত সুন্দর বাড়িঘর হচ্ছে, এটা দেখে তো খুবই ভালো লাগতেছিল। তো দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের বাজারের কাছে প্রায় চলে এসেছি। তো এই বাজার থেকে আজকে আমরা মার্কেট করব। তো আমাদের এখানে এই বাজারে কিন্তু অনেক মার্কেট হয়েছে। তো আমি ভিতরে ঢুকেছিলাম না, তো আত্মীয়দের কাপড় কিনতে এসে এই যে মার্কেটটা ঘুরে দেখব। তো অনেক সুন্দর হয়েছে। তো আমি যেহেতু বাবার বাড়ি আসি আর যাই, কোনো সময় ঢোকা হয় না এই মার্কেটে। তো আজকে ফাইনালি ঢুকে সব কিছু দেখে নিলাম। আর অনেক ঘোরাঘুরি করে আমরা কিন্তু সবাই মিলে মানে বাজারটা করেছি, মানে কাপড় চোপড় কিনেছি, কিছুতেই যেন পছন্দ হচ্ছিল না। আর আমাদের আত্মীয়গুলোকে সবাইকে নিয়ে গিয়েছিলাম, যার যার পছন্দ মতো সেই সেই নিয়েছে, কারণ এক একজনের পছন্দ এক এক রকম, তাই না? তো আমার তিনটা ভাবি এসেছিল, তো ওদের জন্য তিনটা থ্রি পিস, আমার মাওয়াইমার জন্য ম্যাক্সির কাপড়, পেটিকোট, আরও নিয়েছে ওড়না, আমার নানির জন্য শাড়ি, আর আমার মামাতো ভাইয়ের ছেলের জন্য শার্ট প্যান্ট। তো সব কিছু মিলিয়ে কিন্তু মার্কেটগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, খুবই কষ্ট করে। তো আমরা গিয়েছিলাম সন্ধ্যা সাতটায় আর এসেছিলাম কিন্তু পৌনে বারোটায়। এই এত কয়েক ঘন্টা মানে আমরা শুধু কাপড়ই পছন্দ করেছি, কিছুতেই হচ্ছিল না। যাই হোক, আর এখন এই যে বাড়ির সবাই সেগুলো খুলে খুলে দেখতেছে কেমনটা নিয়ে এসেছি। আর এইদিকে এই যে তানহা বাবু আমার নানির শাড়িটা নিয়ে এসে বলতেছে এটা আমার, আর একটা নিয়ে বলতেছে এটা আমার, এটা নিয়েও সবাই হাসাহাসি করতেছিল। আর আমার ভাবিরা বোনেরা মিলে কিন্তু বাজারগুলো সব দেখতেছে। তো কেমন হয়েছে আমাদের মার্কেটগুলো অবশ্যই কমেন্ট করবেন। তো এই যে বিদায়ের দিন তাসিনের বাবা চলে এসেছে দুপুরবেলা, তো ও আমাদেরকে নিতে এসেছে। আর এইদিকে তানহা বাবু বাবাকে পেয়ে তো খুব খুশি, আর সে এই যে ব্যস্ত মানুষ, তার কানে তো সব সময় ফোন থাকবেই। আর এইদিকে আমার আম্মু এই যে দুপুরের খাবার দেবে, তো সেগুলো এই যে সব কিছু ঠিকঠাক করতেছিল। আর এখন সবাই খাবারের জন্য বসে পড়বে। তো আজকে আমাদের খাবারের মেনুতে ছিল তিন রকমের মাংস।
গরু, খাসি, মুরগি, পোলাও ভাত, সাদা ভাত, দই মিষ্টি আর ডাউল, তো এগুলোই ছিল। আর তানহা বাবু এই যে বাবার কোলে বসে দই খাচ্ছিল, তো তার বাবা তাকে দই খাওয়াচ্ছিল। তো এখন এই যে সবাই খেতে বসে গিয়েছে, আর আমার আম্মু সবাইকে খেতে দিচ্ছিল। আর আমি আর আমার ছোট ভাই আর আমার আম্মুই বাদ ছিলাম, কারণ আমার ছোট ভাই নামাজ পড়ে এসে আমার মেয়েকে নিয়ে বসেছিল, আর আমি এই যে একটু ভিডিও করতেছিলাম। এদিকে সবাই বসে পড়েছে লম্বা হয়ে, কারণ আজকে সবাই বিদায় নিবে এই কারণে। আর তাসিনের বাবা কিন্তু আমাদেরকে নিতে এসেছে। তো এই যে সবাই খেয়ে নিচ্ছে। অনেকেই বলবেন জামাইকে কেন এই প্লেটে দিয়েছে, তো জামাই কোনো দিনও মানে আমাদের বাড়ি এসে সে কাঁচের প্লেটে খায় না, সে নাকি খেতে পছন্দ করে না। সে এই স্টিলের প্লেটে বসেই তার মানে সে কমফোর্ট ফিল করে এই প্লেটে খেতে। আর এদিকে এই যে আমার ছোট ভাই আমার মেয়ে নিয়ে বসে আছে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে তার নন্দাই নিয়ে মানে শালাস বউরা এই যে স্প্রাইট খাচ্ছে, গল্প গুজব করতেছে, এটা দেখে কিন্তু খুব ভালো লাগতেছিল, তাই না? তো এই যে সবাই মিলে গল্প টল্প করে তাসিনের বাবা আগেই বেরিয়ে গিয়েছে। আম্মু কান্নাকাটি করতেছিল আমি যেন না যাই, ওরা যেহেতু চলে যাচ্ছে। আমার আম্মু খুব মন খারাপ করতেছিল, এই কারণে আমি রয়ে গিয়েছি, মানে আমি এখনও দুই দিন থাকবো। আর ওরা এই যে এখন এরা যাচ্ছে, তো আমাদের সবাই কিন্তু গুছিয়ে গেছে, বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। তো এখন অটো আসার অপেক্ষায় সবাই এই যে রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে, অটো আসলেও কিন্তু ওরা চলে যাবে। আর আমি আমার মায়ের কাছে এখনো এক রাত একদিন থেকে যাব। এখন দাঁড়ানোর পর তো এই যে গাড়ি চলে এসেছে, সবাই গাড়িতে উঠে পড়তেছে, তো ওরা এখন চলে যাবে। আর বিদায়ের মুহূর্তটা সত্যি অনেকই কষ্টের হয়। আমার নানি আর আম্মু তো কান্না শুরু করে দিয়েছে, আমার নানি তো মানে রেখে যেতেই পারছে না মেয়েকে, তো কিছু করার নেই, তাকে তো যেতেই হবে। আর আমার আম্মুকেও তো থাকতে হবে, এটাই দুনিয়ার নিয়ম। আর এই যে এই গাড়িটা কিন্তু রিজার্ভ যাচ্ছে, আমাদের এখান থেকে নিয়ে ওখানে নামিয়ে দেবে। তো ওরা ওই যে চলে গেল। তো এই মুহূর্তটা সত্যি অনেক কষ্টের, ওদের প্রতিও আমাদের অনেক মায়া পড়ে গিয়েছে। তো আমিও দুই একদিন ছিলাম, তারপরে এই যে আমি চলে যাচ্ছি। তো আমার মায়ের তো খুবই মন খারাপ, আমি দু একদিন আরও থাকলে তার ভালো লাগতো। তো কিছু করার নেই, মেয়েদের পড়াশোনার জন্য আমাকেও যেতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।